Hello guys, good morning, welcome back to my channel. আশা রাখি তোমরা সবাই ভালো আছো। আমি পুতুল অনেক ভালো আছি। সকালবেলা উঠে গেলাম, উঠে গিয়ে এই যে মুখটাকে ফ্রেশ করে নিলাম, রাতে নাইট ক্রিমটাকে তুলে দিলাম, কাঁচা দুধ দিয়ে মুখটা পরিষ্কার করে নিলাম। এবার যেহেতু আমি কাঠের উনুনে রান্না করব, তাই আমি একটু সানস্ক্রিন কোল্ড ক্রিমের সঙ্গে মুখে মেখে নেবো, ঠিক আছে। আর এটা মাখতে মাখতে আমি যেন রাত্রিবেলা যখন আমি কাঁচা বাদাম আর সে কিশমিশ ভেজাই, সন্ধেবেলায় আমি ভিজিয়ে দেই। তো কালকে সন্ধেবেলা আমি বাজারে গেছিলাম, সেখান থেকে একটু মাছ ফাছ নিয়ে এসেছিলাম, আর আমার কিশমিশ শেষ হয়ে গেছিলো, তারপরে হচ্ছে আমলকি শেষ হয়ে গেছিলো, বিট শেষ হয়ে গেছিলো, কাঁচা হলুদ শেষ হয়ে গেছিলো, সব কিছু আমি নিয়ে এসেছি। আর যখন কাঁচা বাদাম আর কিশমিশ ভিজিয়েছি, সেগুলো মানে আধ ঘন্টা পর থেকেই খাওয়া স্টার্ট করেছি, মানে ম্যাক্সিমামটা খাওয়া হয়ে গেছে, আর অল্প একটুখানি ছিল, সেটুখানি আমি এই যে নিজেকে একটু তৈরি করে নিচ্ছি, যেহেতু কাঠের উনুনে রান্না করতে যাব, সানস্ক্রিনটা দিয়ে নিচ্ছি, আর তার ফাঁকে কিন্তু আমি এটা খেয়ে নিচ্ছি। এরপরে আমি রান্নাটা কেন বসিয়ে দিয়েছি কাঠের উনুনে, আমি কিছু জামা কাপড় কাচবো। আর আমার ছোট্ট উনুন, যখন আমি জামা কাপড় কেচে মেলবো তখন না উনুনে জল পড়বে, উনুনটাও জ্বলবে না আর ভালোও লাগবে না, তাই সকাল সকাল আমি রান্না করে নিলাম। তো আমি কী কী রান্না করলাম সেটা তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর দেখো একটু মাসাজ করছি, আমি না আগে এরকমই ছিলাম, তারপরে অনেকটা চেঞ্জ হয়ে গেছিলাম মধ্যখানে, বাট ওই যে বলে না, যার যেটা হ্যাবিট থাকে সেটা থেকে যায়। আমি বরাবরই নিজেকে একটু গুছিয়ে রাখতে ভালোবাসতাম। পরিস্থিতির চাপে অনেক সময় কিন্তু আমি আমার এই জায়গাটা থেকে সরে যাই, তখন আমার মন থেকে একদম ভালো লাগে না, কিন্তু কি করব, কিছু করার নেই। এই যে দেখো আমি এখন ওই কোল্ড ক্রিমের সঙ্গে, আর চুলটা ভাবছিলাম যে একটু রেডি করব, কিন্তু হবে না, ওদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর এই যে এই কটা পড়ে রয়েছে জানো, সকালবেলা এই কটা খেয়ে নিচ্ছি, আর এরপরে তৈরি করে নেবো আমার জুস রান্না করতে করতে। তো চলো।
আর এদিকে দেখো আমার কিন্তু ভাত হয়ে গেছে কাঠে, আর গরম জল বসিয়েছি জামা কাপড় কাচবো বলে। আর গ্যাসে আলু পেঁয়াজ কলি ভাজা ভেজে নিয়েছি, আর মাছের ঝাল করে নিয়েছি আলু টমেটো টমেটো দিয়ে, আর লাউ ডাল গ্যাসে বসিয়েছি। এইবার আমি জুসটা খেয়ে নেবো বন্ধুরা। দেখো আমার ভীষণ ভালো লাগে এটা খেতে, কারণ এইগুলোর মধ্যে আমি সব কিছু কী বলো তো, বিট, গাজর, কাঁচা হলুদ, আদা, গোলমরিচ, আমলকি, এগুলো সব কিছু আমি তার সঙ্গে দিয়ে দিই, একটু সন্দক লবণ এবং গন্ধরাজ লেবু। আর এইদিকে দেখো আমার চুনিয়া মুনিয়া খেয়ে কম্বলের তলায় ঘুমাচ্ছে। আজকে সারা রাত ওরা একটা বাক্সে ঘুমিয়েছে, because এরা আমাকে ঘুমোতে দেয় না রাতে ঠিক মতো। আর তার বেশ কিছুক্ষণ পরে আমি চা খেয়ে নিলাম, কারণ জুসটা আমি তোমাদেরকে দেখাই এক গ্লাস
কিন্তু ওটা এক গ্লাস হয় না, ওটা দু গ্লাস হয়ে যায়। দেন আমার পেটটা ভরে যায়, তাই বেশ কিছুক্ষণ পরে আমি চা আর একটা বিস্কুট খাচ্ছি। আর আমার ওপরে আমার বড় মা, অর্থাৎ আমার চুনিয়া মুনিয়ার মা বিস্কুট দেখে দৌড়ে এসছে, তাই বলছি তুমি কি বিস্কুট খাবে? ও ভেবেছে পাউরুটি, কারণ ও পাউরুটি খেতে ভীষণ ভালোবাসে। আমি একটা করে পাউরুটি আনি প্রতিদিন সকালে, আমিও খাই, কিন্তু আজকে যেহেতু পেটটা বেশ ভর্তি ভর্তি লাগছে আর আমি এখন সকালেও ভাত খাই, এই চাটা খাচ্ছি, তার কিছুক্ষণ পরে কিন্তু আমি একটু ভাত খেয়ে নেব। তো সেই কারণে আমি একটা বিস্কুট খাচ্ছি। আর সবথেকে বড় কথা কি বলো তো, আমি ভাত খাওয়ার পরে কিন্তু আবার চা খাবো, অর্থাৎ আমি সকালে তিনবার প্রায় চা খাই, তিনবার না খেলেও দুবার তো আমি খাবোই। চা খাই, তারপরে চান টান করে দেন পরে আবার দুপুরের দিকে আমি ভাত খেয়ে একেবারে যা পারি যা কাজ করি বা শুয়ে থেকে আমি ম্যাক্সিমাম সময় মোবাইলই দেখি, কারণ পাড়ায় আড্ডা ঠাড্ডা মারতে যাওয়ার ইচ্ছা থাকলেও যাই না। আমাকে সবাই বলে ভিডিও বানাতে যাওয়ার জন্যে, কিন্তু ওই যে ভীষণ আলিস্যি এসে যায় আর মোবাইল নিয়ে বসে গেলে মোবাইল ঘেটে যায়। আর আমি না তোমাদের এটা দেখাচ্ছিলাম, এই ফুলটা দেখো তো, এটা একটা ডাল গাছ, আমার মনে পড়ছে না, বাট আমার মনে হয় তোমাদের দাদাভাই একদিন আমাকে বলেছিল এটা হচ্ছে, যা ভুলে গেলাম জানো তো, উফ, যাক গিয়ে বন্ধুরা তোমরা একটু কমেন্টসে জানিও তো এটা কিসের ডাল গাছ।